আমাদের হার্ট আসলে আমাদের বডির দারুণ একটা অর্গান। এই হার্টের মাধ্যমে অক্সিজেনযুক্ত রক্ত যেমন বডিতে যায়, ঠিক একইভাবে কার্বন ডাইঅক্সাইডযুক্ত রক্ত এবং ওয়েস্ট ম্যাটেরিয়ালগুলো আমাদের হার্টে চলে আসে। কোনো কারণে যদি এই হার্টটা অফ হয়ে যায়, তাহলে ব্রেইনে আর আমরা রক্ত পাঠাতে পারি না আমাদের হৃৎপিণ্ড থেকে। তো যার ফলে ব্রেইন মরা শুরু করে এবং মোটামুটি 10 মিনিট পর থেকে এমন অবস্থায় ব্রেইন চলে যায় যে যার ফলে ব্রেইনকে আর আগের অবস্থানে ফিরিয়ে আনা যায় না। এ সময় আমাদের CPR পারফর্ম করতে হয়। তো CPR পারফর্ম করার জন্য আমাদের জানতে হয় যে কোথায় হৃৎপিণ্ডটা থাকে বা হার্টটা থাকে। এটা থাকে মূলত চেস্টের একদম সেন্ট্রালি। তো আমরা যদি একটা ইমাজিনারি লাইন কল্পনা করি, ঠিক এই জায়গায় থাকে হার্টটা। এরপর আমাদের এটার উপরে হাতটা ঠিক এভাবে প্লেস করে আমাদের CPR দিতে হয়। তো এই যে CPR দেওয়ার জন্য আমরা যখন পজিশনে গেলাম, আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে CPR এর উদ্দেশ্য দুইটা। একটা হচ্ছে অক্সিজেনেটেড রক্ত বা ব্লাড ব্রেইনে পৌঁছানো এবং ডিঅক্সিজেনেটেড যুক্ত রক্ত বা কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত হার্টে ব্যাক করে আনা। এই যেটা করতে পারলেই আমরা মোটামুটি আমাদের হার্টকে কিছুক্ষণের জন্য নিজে থেকে কাজ করাতে পারবো। তো যদি আমরা CPR দেওয়া শুরু করি, তাহলে দেখি তাহলে কি হয়। এই যে এইভাবে আসলে সার্কুলেশনটা ডেভেলপ করে, রক্ত হার্ট থেকে ব্রেনে যাবে এবং বডির অন্যান্য রক্ত এখানে যেটা ব্লু কালারে দেখানো হচ্ছে সেটা হার্টে ব্যাক করবে। এভাবে আমরা CPR বা কার্ডিও পালমোনারি রিসাসিটেশনটা করতে পারি। সো এইভাবে হচ্ছে আমরা একটা পেশেন্টকে যখন CPR দিব, তো খেয়াল রাখতে হবে যে আমরা অবশ্যই যেন 2 ইঞ্চি নিচে নামাই চেস্ট ওয়ালটা চাপ দিয়ে। এটা হচ্ছে আসল নিয়ম। এবং এছাড়া 100 থেকে এবং 120 কম্প্রেশন পার মিনিটে আমরা যেন CPR দিয়ে থাকি। আমরা যদি আমাদের হাত সরিয়ে নেই তাহলে কি হবে? তাহলে ব্রেইন আর অক্সিজেনযুক্ত রক্ত পাবে না, যার ফলে ব্রেইনের সেলুলার ড্যামেজ হবে এবং ব্যক্তিটি আস্তে আস্তে মৃত্যুর দিকে ঢলে পড়বে। সো সেক্ষেত্রে আমাদের অবশ্যই CPR দিতে হবে। এখন যদি আমরা দেখি যে আমরা যদি খুব বেশি জোরে চাপ না দিই তাহলে সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে আসলে রক্ত ব্রেইন পর্যন্ত যাবেই না। আবার যদি এমন হয় খুব বেশি স্লো দিচ্ছি, তাহলে সেক্ষেত্রে কি হবে? একই অবস্থা হবে যে ঠিকমতো CPR দেওয়া হবে না। আবার খুব বেশি ফাস্ট দিলে কি হবে? যে রক্তটা আসলে হার্টে ব্যাকই করতে পারবে না। সো আমাদের অ্যাপ্রোপ্রিয়েট ওয়েতেই আমাদের CPRটা দিতে হবে, এতে করেই আমরা আমাদের কাঙ্ক্ষিত ফলাফলটা পাবো। আবার আমাদের এটাও মনে রাখতে হবে যে আমরা যেন চেস্ট ওয়ালটাকে প্রপারলি এক্সপান্ড করতে দেই, তাছাড়া কিন্তু রক্ত হার্টে পৌঁছাবেই না। সো এটাও একটা সমস্যা। সো প্রপারলি আমরা যখন CPR দিব, তো সেক্ষেত্রে আমাদের এইসব জিনিসগুলো মাথায় রাখতে হবে। এবং এক্ষেত্রে রিবস বা বুকের হাড্ডি ভেঙে যাওয়ার কথা চিন্তা করলে চলবে না, কারণ আগে মানুষটাকে বাঁচাতে হবে। এরপরে যদি বুকের হাড্ডি ভেঙেও যায় সমস্যা নাই, কারণ তাতে করে আমরা পরবর্তীতে সেটা ট্রিটমেন্ট করাতে পারবো। আর অবশ্যই মনে রাখতে হবে যে এই CPR perform করার আগে অবশ্যই কনফার্ম হতে হবে তার ক্যারোটিড পালসটা মিসিং বা পাওয়া যাচ্ছে না, তারপরে আমরা CPR দেব।